ফিরে এলাম আমি অপরাজিতা, গল্প সমাহার by অপরাজিতা চ্যানেলে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি আত্মজীবনী। আত্মজীবনী পড়ার ঝোঁক আমার বেশ আগে থেকেই, তাই আপনাদেরও তার অংশীদার করতে যাচ্ছি। আজ পড়ছি প্রয়াত অভিনেতা উৎপল দত্তের আত্মজীবনী, যা তার সহধর্মিণী প্রয়াত অভিনেত্রী শোভা সেনের জবানিতে আমার উৎপল হিসেবে পরিচিত, যার অনুলিখন ও রচনা করেছেন অরূপ মুখোপাধ্যায়। আশা করি সঙ্গেই থাকবেন। উৎপল দত্তের সঙ্গে আমার কাগজের বিয়ে হয়েছিল 1961 সালের 29শে মার্চ। সেদিন ছিল উৎপলের 32তম জন্মদিন। বিয়ের অনুষ্ঠানে কোনো জাঁকজমক বা আড়ম্বর হয়নি। নিতান্ত ঘরোয়া এই রেজিস্ট্রির সময় খুব ঘনিষ্ঠ কিছু বন্ধুবান্ধব উপস্থিত ছিলেন। শেক্সপিয়রের নাটকের সুবাদে উৎপল দত্ত তখনই ভারত বিখ্যাত। এর মধ্যে অঙ্গার নাটকের বিপুল সাফল্য বাংলা মঞ্চে বিতর্কের ঝড় তুলেছিল, কিন্তু এই বিয়ের সংবাদ ব্যক্তিগত পরিধির বাইরে কখনো যায়নি। উৎপলের এসব নিয়ে কোনো মাথা ব্যথাও ছিল না। অঙ্গার নাটকের 300 রজনী অতিক্রান্ত হওয়ার পর 1961 সালের মে মাসের প্রথমেই আমরা বোম্বাই যাই। সেখানে অঙ্গারের একটি আমন্ত্রিত প্রযোজনা ছিল। এই শোতে বোম্বাইয়ের অনেক খ্যাতনামা শিল্পীও এসেছিলেন। সকলেই উৎপলের নাট্য প্রতিভা ও পরিচালনার তারিফ করেন। অভিনয়ের শেষে পৃথ্বীরাজ কাপুর তার প্রশস্ত বুকে উৎপলকে জড়িয়ে ধরে বলেন, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি। সেই সময় বোম্বাইতে পণ্ডিত রবিশঙ্কর উপস্থিত ছিলেন। একদিন তার ফ্ল্যাটে আমাদের কয়েকজনকে আমন্ত্রণ জানান। সেখানে বোম্বাইয়ের বহু বিশিষ্টজনের সামনে তিনি উৎপলের সঙ্গে আমার বিয়ের কথা ঘোষণা করে দেন। তারপরই এই খবর পত্রপত্রিকা ছড়িয়ে পড়েছিল। এই সংবাদে আমাদের আত্মীয় পরিচিত এবং বন্ধু মহলে মিশ্র একটা প্রতিক্রিয়াও ঘটেছিল। বন্ধুরা অনেকেই আমাদের যেমন অভিনন্দন জানান, তেমনি কিছু বিরূপ সমালোচনাও হয়েছিল। কিন্তু আমি দীর্ঘ মানসিক যন্ত্রণা ও অশান্তির পর নতুন একটি জীবন ফিরে পেলাম। 1961 সালের 10ই মার্চ দেবপ্রসাদ সেনের সঙ্গে আমার বিবাহ বিচ্ছেদ ঘটেছিল। পুরুষ শাসিত সমাজে আমি ছিলাম লাম্পট্য, লাঞ্ছনা আর অবিচারের শিকার। কিন্তু স্বামীর অন্যায় অত্যাচার ও দৈহিক নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদী ছিলাম আমি। তাই উৎপলের মতো সিংহ হৃদয় উদারচেতা স্বামীকে পেয়ে সব দুঃখ কষ্ট ভুলে গেলাম। উৎপলের সঙ্গে আমার বিয়ে না হলে জানতেই পারতাম না একজন স্বামী তার স্ত্রী বা জীবনসঙ্গীকে কতটা মর্যাদা বা সম্মান দিতে পারে। উৎপল প্রকৃত অর্থে নারী স্বাধীনতা ও সমানাধিকারে বিশ্বাসী ছিলেন।
1959 সালের 31শে ডিসেম্বর অঙ্গার নাটক মঞ্চস্থ হল, আর এই প্রযোজনার সঙ্গীত পরিচালক ছিলেন পণ্ডিত রবিশঙ্কর। তার আশ্চর্য সুর সৃষ্টির জাদুতে এই নাটক আরও প্রাণবন্ত হয়ে ওঠে। এর আগে লিটল থিয়েটার গ্রুপের নিচের মহল দেখতে এসেছিলেন পণ্ডিতজি। নাটক হয়ে যাওয়ার পর বিশ্ববরেণ্য শিল্পী উৎপলকে বলেছিলেন, আমি আপনাদের পরের নাটকে সুর দিতে চাই, নেবেন? উৎপল তো এই প্রস্তাবে আত্মহারা। তারপর রবিশঙ্করের সুর সৃজনে অঙ্গার নাটকের সেই অনবদ্য জলপ্লাবনের সঙ্গীত মূর্ছনা। বাংলা থিয়েটারের ইতিহাসে এই মণিকঞ্জন যোগ বিস্মৃত হওয়ার নয়। তারপর ফেরারি ফৌজ নাটকেও সঙ্গীত পরিচালনার ভার নিয়েছিলেন বিশ্ববিখ্যাত পণ্ডিত রবিশঙ্কর। উৎপলের প্রতিভা ও অন্তরঙ্গতায় মুগ্ধ হয়ে পণ্ডিতজি এই নাটকেও অনবদ্য আবহ সঙ্গীত রচনা করেছিলেন। উৎপলের মতে ফেরারি ফৌজ নাটকে বিশ্ববরেণ্য শিল্পী রবিশঙ্করের সঙ্গীতের কুশলতা ও মৌলিকতা অঙ্গারকেও ছাপিয়ে গিয়েছিল। আশ্চর্য হয়ে দেখি, কিছুদিন আগে রবিশঙ্কর প্রয়াত হওয়ার পর বাংলা থিয়েটারের সঙ্গে তার দীর্ঘ ও ঐতিহাসিক যোগসূত্র নিয়ে কোনো আলোচনা হলো না। এই নীরবতা কি স্বেচ্ছাকৃত না অজ্ঞাতপ্রসূত? উৎপল দত্তের সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ হয়েছিল 1952 সালে। আমি তখন ভারতীয় গণনাট্য সংঘের সক্রিয় কর্মী ও অভিনেত্রী। ইতিমধ্যে 1944 সালে নবান্ন নাটকের ঐতিহাসিক ও অভাবনীয় সাফল্যের পর আইপিটিএ একটি শক্তিশালী আন্দোলনের চেহারা নিয়েছিল। তারপর 1946 সালে রক্তস্নাত সাম্প্রদায়িক দাঙ্গা ও নৌবিদ্রোহ, সারা ভারত রেল ও ডাক ধর্মঘট এবং দেশ বিভাগ ও স্বাধীনতার পর 1948 সালে কমিউনিস্ট পার্টি এবং আইপিটিএ নিষিদ্ধ ঘোষিত হয়েছিল। ইতিহাসের এই অগ্নিগর্ভ পালা বদল ও টালমাটাল সময় পার করে আমরা আবার ভারতীয় গণনাট্য সংঘের ছাতার তলায় জড়ো হয়েছিলাম। এই সংঘে তখন ভারত বিখ্যাত শিল্পী, সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ, নাট্যকর্মী ও কলাকুশলীগণ উপস্থিত। সেই সময়ে 1952 সালের 23শে এপ্রিল শেক্সপিয়ারের জন্মদিন উপলক্ষে শ্রীরঙ্গম মঞ্চে গণনাট্য সংঘ ম্যাকবেথ নাটকের প্রথম অঙ্ক মঞ্চস্থ করেছিল। অধ্যাপক নীরেন রায়ের তর্জমায় উৎপল পরে লিখেছিলেন, ম্যাকবেথের এই অনুবাদ একটা অত্যন্ত কুৎসিত কদর্য অনুবাদ, কিন্তু আমরা সেই অক্ষম ও ভয়ানক অনুবাদ করতে বাধ্য হই, কেননা নীরেন রায় ছিলেন আমাদের শিক্ষক এবং পার্টির একজন তাত্ত্বিক নেতা। উৎপলের পরিচালনায় ম্যাকবেথ নাটকে আমি লেডি ম্যাকবেথের ভূমিকায় রূপদান করেছিলাম। পরিচালক উৎপল স্বয়ং ম্যাকবেথের চরিত্রে দাপটের সঙ্গে অভিনয় করেছিলেন। উৎপলের ম্যাকবেথ চরিত্রে রূপদান দেখে শিশির ভাদুরী মহাশয় প্রচণ্ড প্রশংসা করেন। আমার লেডি ম্যাকবেথ চরিত্রে অভিনয় পরিচালক উৎপলকে সন্তুষ্ট করেছিল।
ম্যাকবেথ নাটকের বাংলা অনুবাদে ওই ছোট একটি অংশের অভিনয় করে বুঝেছিলাম উৎপল দত্ত কত শক্তিশালী অভিনেতা ও পরিচালক। বিশেষত শেক্সপিয়রের ধ্রুপদী অভিনয় কলা শিক্ষার জন্য এদেশে উৎপলের জুড়ি মেলা কিন্তু ভার। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরিচালক এবং শেক্সপিয়ার বিশেষজ্ঞ জেফ্রি কেন্ডালের কাছে উৎপল ততদিনে একজন প্রশিক্ষণপ্রাপ্ত শিল্পীও বটে। তারপর 1954 সাল আমাদের পরিচিত একটি ছেলে এসে একদিন আমায় বলল, উৎপল দত্ত আপনাকে ডেকে পাঠিয়েছেন। তিনি বলে পাঠিয়েছেন যে লিটল থিয়েটার গ্রুপ যতীন্দ্রনাথ সেনগুপ্তের বাংলা তর্জমায় শেক্সপিয়ারের ম্যাকবেথ নাটক নাট্য প্রযোজনা করতে চলেছে। আমাকে সেখানে লেডি ম্যাকবেথের চরিত্রে অভিনয় করতে হবে। সেই আহ্বান আমার জীবনের মোড়টাই ঘুরিয়ে দিল। আর দেরি করিনি। একজন আন্তর্জাতিক মানের পরিচালক ও শিক্ষকের কাছে থিয়েটারের বৈজ্ঞানিক শিক্ষা শুরু হয়ে গেল। সেটাই প্রকৃত অর্থে আমার গুরুলাভ। এতক্ষণ শুনছিলেন উৎপল দত্তের আত্মজীবনীর কিছুটা অংশ। আশা করি ভালো লেগেছে সবার। এই যাত্রায় আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে।